মাটন নিয়ে আসবো নাকি? আর কি ঠান্ডা পড়ে গেছে, একটু রোদ্দুর আর ঝোল করেছি, এই নরম চরম। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সব ভালো আছেন এবং সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আর কালকে থেকে এত যে বৃষ্টি হচ্ছে কি বলবো, মানে বন্যাই হয়ে যাওয়ার মতো খাপ, মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এক মুহূর্ত থামেনি। কালকে রাত্রি থেকে, কালকে পরশু দিন রাত্রি থেকে রাত্রি নটা থেকে শুরু হয়েছে, আর আজকে এখনো পর্যন্ত বৃষ্টি ঝরেই যাচ্ছে। একটুখানি মাঝখানটা থেমেছিল, কিন্তু কালকে একদম থামেনি। কালকে সারা দিন হয়েছে এবং সারা রাত হয়েছে এবং আজকে ভোরবেলা পর্যন্ত হয়ে একটু থেমেছিল, তারপরে আবার শুরু হয়ে গেছে। দেখুন না, বৃষ্টি ঝরেই যাচ্ছে। কি করে রান্না পুজোর সব কেনাকাটি করবে, কি করে বিশ্বকর্মা পুজোর সব কেনাকাটি করবে কে জানে। প্যান্ডেল ফ্যান্ডেল হবে, যাদের বড় করে ধুমধাম করে বিশ্বকর্মা পুজো হয়, রান্না পুজো হয়, তাদের অনেকেরই আছে যে আমার বাপের বাড়িতে যেমন আছে আপনার মাটির উনুনে রান্না পুজো হয়, তো সেগুলো তো সব করতে হবে, শুকোতে হবে। তো এই রোদ্দুর না বেরোলে কী করে উনুনগুলো কী করে শুকোবে, সব উনুন তৈরি করতে হয় করতে হয়। তো যাই হোক, সেগুলো করা খুব টাফ আছে। দেখুন বৃষ্টি পড়েই যাচ্ছে, একটুও থামেনি। কালকে ওর ম্যাডাম আসতে পারেনি, কালকে তো বলছি না, কালকে একটুও থামেনি, অযোধ্যারে বৃষ্টি হয়েই যাচ্ছে। ওই জন্য আজকে এসেছে, আবার কালকে আসবে সোমবারে। এবার এবারে কালকের পড়াটা।
এই যে রান্না পুজোর মাছ চলে এসেছে, তিনটে মাছ আছে এই তিনটে লেজা দেখে আমি বুঝতেই পেরেছি যে তিনটে মাছ আছে, নাহলে এত হবে না। ভেবেছে যে আর তো ইলিশ মাছ খাওয়া হবে না, ওই যা ভালো মানে খাওয়া হবে না বলতে আর তো সেরকম ভালো আমাদের এখানে পাওয়া যায় না, রান্না পুজোর পরে না আর সেরকম ভালো ইলিশ মাছ আসবে না, ওই জন্য একদম তেড়ে ইলিশ মাছ কিনে নিয়েছে। তিন সাড়ে তিন হাজার টাকার তো ইলিশ মাছ আছেই আছে, মানে খুব একটা এ নয়, ছোটো ইলিশ নয়, বেশ আটশো এরকম হবে আর কি। এই ইলিশ মাছগুলো খেতে ভালো হয়, বেশি এক কেজি দেড় কেজি ইলিশ মাছ খেতে ভালো হয় না। তিন পিস আছে, অনেক হয়েছে, অনেক। আমরা কর্তা গিন্নি, আর এখন আমার ছেলে খেতে শিখেছে, আর অনিমা অনিমার ছেলে খাবে, আর তো কেউ খাবে না। ওই যতদিন যাবে আর কি ইলিশ মাছ খেয়ে যাবে। আমার কর্তা খেতে ভালোবাসে, ওকে বেশি বেশি করে করে খাইয়ে দেবো। ও প্রচণ্ড ইলিশ মাছ খেতে ভালোবাসে, মাটন আর ইলিশ মাছ ওর কোনো অরুচি নেই।
আজকে একটু রান্না বান্না করতে দেরি হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, ঘুমিয়েও পড়েছিলাম। আর যখনই চোখটা বুজছে তখনই তারপরেই দেখছি যে এক ঘন্টা পেরিয়ে গেছে। এত ভালো ঘুম হয়েছে কালকে, দুর্দান্ত ঘুম হয়েছে, খুব ভালো ঘুম হয়েছে। তো চলুন, আমার মোটামুটি এখানে ভাত ডাল, মা ভাতটা ফুটিয়ে দিয়েছে, ভাতে কচু সেদ্ধ দিয়েছে, আর এখানে ডাঁটার ঝাল হয়ে গেছে। আমি শুধু চান টান করে এসে মাছটা ধুলাম সেই সবে, ওই জন্য মা চান টান করে এসে তারপরে ওই
কুমড়োর তরকারিটা বসাবো, ব্যাস তাহলেই আজকে আমাদের রান্না বান্না হয়ে যাবে। এবারে কালকে ভাবছি যে সকালের দিকে ঝোল ভাত করে দেবো, আর রাত্রে তো ভাজাভুজি মাছ এইসব খাওয়াই হবে। তো সেই কারণে আর রাত সকালের দিকে আর আমার রান্না বান্না সব হয়ে গেছে, এবারে ছেলেকে খাওয়াতে বসবো। আর এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি থামেনি, বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এই সকালবেলা তো এই সেই এগারোটার সময় করে একটু থেমেছিল, তারপর থেকে আর থামেনি। আর কালকে তো একটুও থামেনি। আজ ভোরবেলা সকাল পর্যন্ত হয়েছে, এগারো দশটা পর্যন্ত হয়েছে। আর শোনা, আমার ছেলের ভাত, আর এখানে হচ্ছে ইলিশ মাছের ঝাল। আজ ভাবলাম ইলিশ মাছ একটা করে করাই যাক, টাটকা টাটকা তো খাওয়া হোক একটা করে। আয় দেরি হয়ে গেছে, চলে আয়। প্রতিদিন দেরি হয়ে যাচ্ছে, কারণ সকালে পড়াতে আসছে না, একটা সময় ছুটি দিচ্ছে। আর এ তো আয় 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 করে তারপরে দেড়টার সময় চান করতে আসবে, তারপরে খেতে বস খেতে বস খেতে বস করতে করতে দুটো বেজে যাবে। এই হচ্ছে ব্যাপার। দোষ মায়ের নয়, দোষ হচ্ছে ছেলের, ছেলের দোষ।
আ ছেলে না, ছেলে দোষ।
এটা আমার ছেলে, সোনা নয়।
ছেলে ছেলে নাই সোনা।
না ছেলে, না তুই ছেলে, বাবা বাবা সোনা।
না ছেলে নাই সোনা। না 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 না, আমি ছেলে নাই, তুই সোনা।
আমি সোনা তো
আমি সোনা, তুমি।
না, তুই ছেলে। হুম, একটু একটু হতে হতে দাঁড়া দাঁড়া। হ্যাঁ
তাই আবার নতুন দেখে আসি। পরে ওখানে গেলুম, জুতো ফুতো সব নিয়ে গেছি, বাস খালি হয়েছে, আর কিছু পরিয়ে দিতে হবে না, নিয়ে পড়ে।
বন্ধুরা দেখুন ঠান্ডা পড়ে গেছে আমাদের শিয়াখালাতে। আপনাদের ওখানে ঠান্ডা পড়েছে নাকি জানাবেন। এখানে সোয়েটার ফোয়েটার বেরিয়ে সোয়েটার ফোয়েটার পরে নিয়েছে, বরফ পড়ছে। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ। আজ হলো পরের দিন, কালকে ব্লগটা কন্টিনিউ করা হয়নি। বিকালের পর থেকে এত ওয়েদারটা বাজে হয়ে গেছে, আর ভালো লাগছিল না, মন খারাপ হয়ে গেছিলো। বৃষ্টি পড়লে মন তো খারাপ হয়ে যায়, তারপরে কারেন্ট যাতায়াত করছিল, সেই কারণে আর কি ব্লগটা আর সন্ধ্যেবেলা থেকে আর বানানো হয়নি। তো আজকে হচ্ছে পরের দিন, আজকে হচ্ছে আমাদের বাড়িতে রান্না পুজো, বুড়ো রান্না সবাই বাড়িতেই মোটামুটি আছে, বেশিরভাগ বাড়িতেই এখন বুড়ো রান্নাই হয়। তো চলুন, ইচ্ছা রান্না আছে আর বুড়ো রান্না আছে অনেকের বাড়িতে। ইচ্ছা রান্না তো হয়ে গেছে, বুড়ো রান্না দিয়ে শেষ হবে, মানে শেষে হচ্ছে বুড়ো রান্না। তো চলুন আজকের ব্লগটা স্টার্ট করে। আশা করি এই ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। দুদিন ধরে বৃষ্টিতে আমাদের এখানে উঠোনে জল জমে, দেখুন জল জমে, সকালে তো দেখালাম প্রচুর। এই নামবি না, চলে উঠে আয়। দুদিন আটকে রাখা হয়েছে, আর আজকে আর আজকে আর থাকতে চাইছে না, নেমে পড়েছে। একটু রোদ্দুর উঠছে। সকালবেলা আপনাদের তো শেয়ার করলাম, মুষলধারে মানে ঝমঝমিয়ে যাকে বৃষ্টি বলে, বৃষ্টি পড়ছিল সকালে।
একটু নাচ করে দেখো।
না না চলে আসতে বলেছি আমি তারা বাবাকে। এবারে একটু আর কি, এবারে রোদ্দুর বেরোচ্ছে একটুখানি করে, রোদ বেরোলে একটু বাঁচি। আজকে সকালে রান্না বান্নার সেরকম ঝামেলা নেই, ভাত আর ঝোল করেছি। আর আপনার রাত রাত্রিবেলা রান্না যেহেতু আমাদের রান্না পুজো, তো চলুন চান টান করে আসি, এসে ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়ে বাকি কাজকর্মগুলো করে নিই। চলুন, আমার ছেলে এখানে দাঁড়িয়ে আছে, চলে চলে দেখছেন কথা শুনছে না। সকালে দেখেছেন কীরকম বৃষ্টি হচ্ছে, এই চলে যাচ্ছে দুদিন ধরে। সবার ওখানেই হচ্ছে, আমাদের এখানে আলাদা কিছু নয়, আমাদের এখানে একটা আমি শেয়ার করলাম আর কি। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাটা হয়েছে ছটার ঘরে। তো চলুন রান্না পুজো আমাদের স্টার্ট করতে হবে। আমি সবজিপাতিগুলো কাটাই, মা ততক্ষণ ভাত চাটনি এইসবগুলো করুক, আর আমি সবজি পাতি পাতিগুলো কেটে আর ভাজাভুজি করবো। তো চলুন, ঘুমিয়ে পড়েছিলাম একটুখানি, উঠে আর কি রান্নার জোগাড় ফোগাড় করবো। এই যে আমাদের রান্না বান্না চলছে, এখন আলু ভাজাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এখানে কুমড়ো ভাজাটা হয়ে গেছে, একটা খোলাই হয়েছে আর একটা খোলাই দিয়েছি। আর এখানে মা ডালটাও করে নিয়েছে, শুধু সাতলানোটা বাকি আছে। আমাদের নারকোল দিয়ে ডাল হয়। এখানে চাটনিটাও করা হয়ে গেছে, চালতার চাটনিটাই আমাদের আগে হয়। চালতার চাটনি হয়ে গেছে গুড় দিয়ে, আর এটা যাবে ছাঁচি কুমড়োতে, নারকোল আর ডালে। আমাদের মুসুর মুসুর ডাল হয়। ছাঁচি কুমড়ো কেটে রেখেছি, এক কড়াই মুসুর ডাল, বড় খাড়ির মুসুর ডাল। এটা এই ফোড়নটা যাবে এতে।
হ্যাঁ, এটা না আমাদের অন্য লোকের।
এবারে এরপরে হচ্ছে বেগুন ভাজবো। এইটা খাও না, চিড়ে ভাজাটা।
আর চাটনি খাওয়াটা।
হ্যাঁ, তোমার ছেলে ছেলে খায়নি, আর একটু আছে, আর একটা ছোট তো নরম চরম যা হয়, পেট ভরা নিয়ে কথা না, নরম হয়ে গেছে আর কি
হ্যাঁ, নরম হয়ে গেছে।
তো নরম।
করা।
আর তো বেবি হচ্ছে।
না আর আলু ভাজা চুরি করবে না এখানে, এই যে আলু ভাজা চুরি করে করে খাচ্ছে শুধু।
বেবি বেবি তোকে মেরে ফেলে দেবো।
কতগুলো আলু ভাজা খেয়ে নিয়েছে জানো?
যাক,
অনেক আলু ভাজা আছে তো,
হ্যাঁ অনেক করেছি তো।
তিনটে আমি নিয়ে নিয়ে দুটো তিনটে চারটে।
না ও বাবা পঞ্চাশটা নিয়ে এসে আমি কিন্তু আমি নিইনি।
আমি নিয়ে নি, তুমি নিয়ে এসছো।
হ্যাঁ আমি তো খেলাম আলু ভাজা।
হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে তোর মা আগে খেলো।
চাপা পড়বে নাকি?
হ্যাঁ চা করো। আলু ভাজা খাওয়া হয়ে গেছে, বেশি করেই করেছি। কেমন হয়েছে আলু ভাজা? এখানেও ক খ লিখে লাভ নেই, গিয়ে খাতাটা বার করে লিখে যা।
খাতায় লেখো, খাতায় লেখো।
ফর্দে লিখছে ক খ।
স্মাইলি।
এই যে অনেকটাই রান্না বান্না হয়ে গেছে। আলু, কুমড়ো, বেগুন, এখানে হচ্ছে উচ্ছে, আর এই যে পটল চাপিয়েছি। পটলের পর শেষে হচ্ছে করব হচ্ছে আপনার এই যে
এরা এরা কি গো?
কলা ভাজা।
এরা
হ্যাঁ, আমার সোনা আমাকে এন্টারটেন করছে, যেহেতু আমি রান্না করছি, এই যে পুতুল দিয়ে দিয়ে এ নাও রেখে দাও।
না না
তো কলা ভাজাটা করলে না তেলটা কালো হয়ে যায়, এই জন্য সবার লাস্টে কলা ভাজা হবে।
তাজা।
এখানে গরম আছে, এখানে নিয়ে আসে না। আমি কি এখন খেলার সময় আছে? আমি তো রান্না করছি। আমাকে আয় দেখ, ওই এখানে এটাকে পুতুলটাকে দিয়ে গেছে। এখন আমাদের চা পার্টি চলছে, সবাই চা খাওয়া হচ্ছে। আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিট, শুধু এই যে কালকের জন্য এইটা ভাত বসানো হয়েছে, আর ইলিশ মাছটা করলেই হয়ে যাবে। এবছর আর পোনা মাছ করছি না, কারণ আমার ছেলে ইলিশ মাছ খেতে শিখে গেছে, তো সেই কারণে আর পোনা মাছটা করছি না, ওর জন্যই আর কি পোনা মাছ করছিলাম। আর আমাদের খাবার বলতে কালকে অনিমা আর অনিমার ছেলের খাবার, আর আর তো কেউ খায় না আমাদের, এই হচ্ছে ব্যাপার। তো এইটা হলেই হয়ে যাবে, মাছের ঝাল মাছ ভাজা হলেই আমাদের রান্না মোটামুটি কমপ্লিট। কখন ঢুকেছি বলুন তো? ছটার সময়। এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। এই যে এখানে আছে কুমড়ি, নারকোল দিয়ে কুমড়ি, এটা ঢাকা দিয়ে দিই ভাজাগুলো। এই চুবড়িটা না হলে এগুলো ঢাকা পড়বে না, এটা চুবড়িটা ঢাকা দিয়ে দেবো। এটা করে নিলেই ছেলেকে খাওয়াতে পারবো, ওই জন্য মাছটা তাড়াতাড়ি করে নিচ্ছি। ছেলেকে মাছ ভাজা, আমার ছেলেকে মাছ ভাজা দিলে মাছ ভাজা খেতে চায় না, ওকে ঝাল করে দিতে হবে, ঝাল ঝাল খাবার খাবে, ভাজাভুজি খেতে চায় না খুব একটা, ওই জন্য ঝাল করে দেবো। চলুন বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবারে যাবো উপরে শুতে। এখন ঘড়ির কাটা হচ্ছে সাড়ে এগারোটার ঘরে, সব গুছিয়ে গেছে, আমাদের ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হয়, ফ্রিজে ঢুকিয়ে দেওয়াও হয়েছে, শুধু ভাত আর ভাজাভুজিগুলো বাইরে থাকবে, বাকি সব ফ্রিজেই রাখা হয়। তো চলুন আজকের ব্লগটা এখান পর্যন্ত। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবেন, কমেন্টে জানাবেন আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টাটা বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।